জয় রাধে, জয় নিতাই চৈতন্য। পরম সচ্চিদানন্দ ঘন ভগবান শ্রী শ্রী নিতাই চৈতন্য মহাপ্রভুর অহৈতুকী অনুকম্পায় আমরা ভগবানের কথামৃত শ্রীমদ্ ভগবদ্গীতা ক্রমবর্ধমান আলোচনা করার মহাসৌভাগ্য লাভ করেছি। আজকে যে তত্ত্বটি আলোচনা করব, যে বিষয়টি আলোচনা করব, অর্থাৎ কর্মসন্ন্যাস যোগের 25তম শ্লোক। এই 25তম শ্লোকের আগে ভগবান নিবৃত্তিগণের বিবরণ, তাদের সাধন তত্ত্ব বর্ণনা করলেন খুব সুন্দরভাবে। এবার যারা প্রবৃত্তি মার্গ, অর্থাৎ আমাদের দুইটি মার্গ খুব সুন্দরভাবে বর্ণনা করা হয়েছে। যে কোনো মার্গের দ্বারা ভগবান প্রাপ্তি, নিবৃত্তির দ্বারা অর্থাৎ সন্ন্যাস বৈরাগ্য মার্গ, আর প্রবৃত্তি অর্থাৎ সংসার মার্গ। দুই পথের অন্তিম প্রেম প্রাপ্তি, দুই পথের অন্তিম ভগবত প্রাপ্তি, দুই পথের অন্তিম ব্রহ্মভূত হওয়া, ব্রহ্মপ্রাপ্তি। তাহলে আমরা নির্বাণ ব্রহ্মে স্থিত প্রবৃত্তি মার্গের দ্বারা কেমন করে হব, ভগবান এই শ্লোকে বার করলেন। এইখানে আমাদের মধ্যে আমি সত্তা যেইগুলি, সেগুলিকে আইডেন্টিফাই করতে হবে যে আমি সত্তা কোনগুলি, কোনগুলির জন্যে আমার মনে হয় আমি আলাদা, অর্থাৎ আমার একটা তত্ত্ব, আমি, আমার, আমাদের, আমরা, তুমি, তোমার, তোমাদের, তোমরা, এই তত্ত্বগুলি কেন হয়েছে, কোন বিষয়ের জন্য হয়েছে, সেই তত্ত্বগুলি যখন নির্মল হয়ে যায় তখন একদম সেই সচ্চিদানন্দ স্বরূপ প্রকাশিত হয়ে যায়। এই ময়লাগুলিকে দূরীভূত করারই পদ্ধতি ভগবান এই শ্লোকে সুন্দর করে বললেন। এই গীতার মধ্যে পরম যোগীর ভাষা আছে, এই গীতার মধ্যে উচ্চকোটির সাধনার ভাষা আছে, এই গীতার মধ্যে প্রেম প্রাপ্তির সহজতম ভাষা আছে, যা আমরা লাভ করলেই পরম সুখ পাই, কিন্তু আমরা করি না, প্রয়োজনে হয় না, শুনলে হয় না, আচরণ সিদ্ধ করতে হয় তবেই। তাহলে অনন্ত জন্ম ধরে আমরা শুনেই যাচ্ছি, লাভ হচ্ছে না। চৈতন্য চরিতামৃতে খুব সুন্দর এই সম্পর্কে একটি কথা আছে, সেটি অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। এক কৃষ্ণ নামে করে সর্বপাপ নাশ, প্রেমের কারণে ভক্তি করেন প্রকাশ, প্রেমের কারণ হয় প্রেমের প্রকাশ, শ্বেত কম্প পুলক আদি গদা দাস সুধার। এই প্রকারে আরও আছে অনেক। তো আমরা এই প্রসঙ্গটা ধরলে আবার ওটা চৈতন্য মহাপ্রভুর অনেক কথা চলে আসে, তখন আবার ওটা বলতে ইচ্ছা করবে, কারণ মহাপ্রভুর কথা অত্যন্ত আনন্দময়। চলুন, সবই কৃষ্ণ, রাধা, নিতাই চৈতন্য, চৈতন্য যা একই, সবই প্রেমের কথা। তো আমরা এই তত্ত্বে, এই আলোচনায় ফিরে আসি। ভগবান এখানে 25তম শ্লোকে খুব সুন্দর কথা বলছেন। চলুন প্রথমে আমরা সেইটি শ্লোকটি আস্বাদন করি। ভগবান 25তম শ্লোকে আমাদেরকে বলছেন, অর্থাৎ অর্জুনকে বলছেন যে লভন্তে ব্রহ্ম নির্বাণ মৃষয়ঃ ক্ষীণকল্মষাঃ ছিন্না দ্বৈধা যতাত্মানঃ সর্বভূত হিতে রতাঃ।
অর্থাৎ ভগবান বলছেন, যার দেহ ইন্দ্রিয় সব সমাহিত, অর্থাৎ নিজের বশীভূত। প্রথমে দেহ এবং তার সঙ্গে যুক্ত ইন্দ্রিয়গুলিকে নিজের বশীভূত, এবং যিনি সর্বভূতে হিত রত, অর্থাৎ যিনি সর্বভূত সবার কল্যাণের জন্যে কাজ করেন। আমরা আমাদের ইন্দ্রিয় তৃপ্তির জন্যে, ধরুন আমার বাড়ি যদি কেউ মরে যায়, আমি যতটা কাঁদবো, আমার পাশের বাড়ির বা আমার সঙ্গে যার সঙ্গে কোনো যুক্ত নেই, কোনো স্বার্থের কানেকশান নেই। আমাদের কানেকশান কি? স্বার্থের। তাই জন্য আমরা নিজের বাড়ি পরের বাড়ি বলি। না হলে যখন স্বরূপ বোধ হয় তখন আমি আপনি কোনো আলাদা তত্ত্ব নয়, একই, যিনি আপনি তিনি আমি। আয়না, অনেক আয়না, এক সূর্যের অনেক আয়না। তেমন অনেক আয়না বা অনেক ঘট জলপূর্ণ করে রেখে দিলে যেমন মনে হয় অনেকগুলো সূর্যের সব প্রতিচ্ছবি, সেরকম এক সূর্য সবার মধ্যে তত্ত্ব। যখন ঘট ভেঙে যায় তখন এক সূর্যই সত্য হয় এই জায়গাটায়। তাই বলছেন, যখন যিনি সমস্ত ভূতে অর্থাৎ সবার হিত করেন, তখন তিনি জিতেন্দ্রিয় হন, তখন তিনি সেই সমস্ত দোষ থেকে মুক্ত হয়ে পরম তত্ত্বে উপনীত হন। তিনি বিবেক সম্পন্ন নির্বাণ ব্রহ্ম প্রাপ্ত করেন, নির্বাণ ব্রহ্মে স্থিত হন। খুব কঠিন কথা, সোজা ভাষায় বললে যখন আমরা পরের হিত করব, অর্থাৎ সবাই আমার প্রভু, কারণ সিয়ারামময় সব জায়গায় জানি, সর্বম খলম বিদম ব্রহ্ম চিৎ চিদ লক্ষ্মণম সর্বম রাধা কৃষ্ণময় জগৎ, আর বাসনা বাসুদেব বাসুদেবম সর্বমীর্তি বাসুদেব সমস্ত জায়গায়, রাম সীতা সব জায়গায়, কৃষ্ণ সব জায়গায়, কালী দেবী প্রপন্যাতে হরে প্রসিদ্ধ, দেবী চরাচর অচরে বর্তমান, মহাদেব অখণ্ড আনন্দ, ওঙ্কার ওঙ্কার মূলম তুরিয়ম, অর্থাৎ সমস্ত জায়গায় সেই ব্রহ্মের কথাই। তো আপনি যে কোনো নাম বলুন, যে কোনো তত্ত্ব বলুন, সেই এক তত্ত্ব। যিনি শিবের ভক্ত হতে পারেন, মা কালীর হতে পারেন, কৃষ্ণ হতে পারেন, তত্ত্ব তো দ্বিতীয় নয়। যারা ঝগড়া করেন তারা মূর্খ, মূর্খ ছাড়া দ্বিতীয় কোনো তাদেরকে কম্পোনেন্ট দেওয়া যায় না। কারণ এক তত্ত্বে যারা অনেক খোঁজে তাদের মতো মূর্খ কেমন? আয়নার প্রতিবিম্বকে সূর্য সত্যিকারের ভাবে, হ্যাঁ, কিন্তু ওগুলো ভেঙে গেলে তো এক ছাড়া দ্বিতীয় অস্তিত্ব নেই। এক অদ্বৈত বেদান্তবাদ যা বলছেন, এক ছাড়া দ্বিতীয় অস্তিত্ব নেই। তাহলে এত তো সমস্তগুলোই ভুল, যে কোনো একটি ঠিক। যদি দেখেন যে একজন গ্রন্থকারী ব্যাসদেবী এতগুলো শাস্ত্র রচনা করলেন, তাহলে তিনি ভুল নয়, ব্যাসনারায়ণ সাক্ষাৎ। তিনি প্রত্যেকটার মধ্যে প্রত্যেককেই প্রধান করেছেন, কারণ প্রত্যেকেই এক ঈশ বা ঈশ্বর তত্ত্ব বা এক ব্রহ্মতত্ত্ব।
ভগবান বলছেন এই শ্লোকটিতে, যিনি এই প্রকার আচরণ করেন, যিনি নিজের দোষ মুছতে পারেন, তিনি তখন যিনি আমি, তিনি আপনি, তিনি উনি, তিনি উনি, এরকম করে সব জায়গায় একই তত্ত্বকে দেখেন, তখনই আমাদের সেই পদ প্রাপ্তি হয়, তখনই আমাদের পরমানন্দ প্রাপ্তি হয়। এটাই হচ্ছে এই শ্লোকের অর্থ। আশা করি এই তথ্যটি আপনারা বুঝতে পেরেছেন, যদিও বা খুব কঠিন। গুরুদেবের কৃপায় কিছু কঠিন থাকে না, সবই সহজ হয়ে যায়। ভগবান গুরুদেব যিনি একই তত্ত্ব। তাই আশা করি ভালো লেগেছে। অবশ্যই যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে সঙ্গে জুড়ে থাকবেন এবং শেয়ার করবেন, যাতে করে সবাই শ্রীমদ্ ভগবদ্গীতা শুনতে পারে, এবং কমেন্ট করবেন, লাইক করতে ভুলবেন না। তখন আপনারা অনেক ভালো থাকুন। আমার প্রাণার্থ ভগবানের কাছে প্রার্থনা, আপনাদের কল্যাণ হোক। জয় রাধে, জয় নিতাই চৈতন্য।